জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড, Mahashaktir Utsa. আত্মশাসনের সুফল চিন্তা করো। প্রবৃত্তির দাসের দুঃখ কত তা ভেবে দেখো। এভাবে আত্মশাসনের রুচি আসবে, কিন্তু রুচি এলেই হলো না, রুচি অনুযায়ী কাজ করবার বলও থাকা চাই। তার উপায় হচ্ছে ভগবানের নামে নিষ্ঠাযুক্ত হয়ে লগ্ন হওয়া। ভগবানের অমৃত মধুর নাম যেন মহাশক্তির খনি। এই খনিতে যে শাবল হাতে নামে, এই খনিতে যে প্রবল বিক্রমে শাবল চালায়, চতুর্দিকের অন্ধকারে অথবা জনবিরলতায় নিরুৎসাহ না হয়ে যে মহাবীর যে পরিশ্রম করে, সে মহাশক্তির ভাণ্ডার লুণ্ঠন করে মহা ঐশ্বর্যশালী হয়। তার পক্ষে প্রবৃত্তির তাড়নার ওপরে নিজ প্রভুত্ব স্থাপন করা মোটেই কঠিন ব্যাপার নয়। ভগবানের নামেই যে Mahashaktir Utsa, এ কথা তোরা নিমেষের জন্য ভুলিস না। Hariomm.